শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালটি আপনারা যারা অনলাইনে ই কমার্স বিজনেস করছেন, ড্রপ শিপিং বিজনেস করছেন শপিফাইয়ের মাধ্যমে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আজকের টিউটোরিয়ালে আমি এ টু জেড শো করব আপনার পার্সোনাল পেওনিয়ার অ্যাকাউন্ট কিভাবে আপনি শপিফাইয়ের পেমেন্ট মেথডে অ্যাড করবেন। খুবই ইজি প্রসিডিওর। আপনাদেরকে যা করতে হবে তা হচ্ছে আপনার শপিফাই অ্যাকাউন্টে লগ ইন করে নিতে হবে এবং আপনার স্টোর মোটামুটি রেডি থাকতে হবে। এই অবস্থায় আপনাদেরকে সেটিংসে যেতে হবে এবং এখান থেকে আপনারা চলে যাবেন পেমেন্টসে। আর পেমেন্টসে গিয়ে আপনারা যদি চুজ এ প্রোভাইডারে ক্লিক করেন, লক্ষ্য করুন এখানে Payoneer checkout native cards available. এই অপশানটি যদি আপনি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনার নর্মাল পেওনিয়ার অ্যাকাউন্ট দিয়ে হবে না। আপনার নর্মাল পেওনিয়ার অ্যাকাউন্টে আগে উইথড্র অ্যান্ড কনভার্টে গিয়ে একটি ব্যাংক অ্যাড করে নিতে হবে, যেটি আমি অলরেডি করে নিয়েছি। লক্ষ্য করুন আমার একটি ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করা, আমি ওয়াইজ দিয়ে ভেরিফাই করেছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রাইভেট ব্যাংক দিয়ে ভেরিফাই করে নিতে পারেন। আপনারা এখানে পেওনিয়ার লিখে সার্চ দিলেও এটি উপরে চলে আসবে। তো আমি এখান থেকে সেট করছি পেওনিয়ার চেকআউট নেটিভ কার্ডস। এ অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন, Payoneer checkout native cards, about Payoneer checkout native cards. এখানে বিস্তারিত লেখা আছে, আপনারা পড়ে দেখতে পারেন। এ অবস্থায় আমরা ইনস্টলে ক্লিক করব। আর ইনস্টল করলে আমাদেরকে রিডাইরেক্ট করে ইনস্টল অ্যাপ এই পেজে নিয়ে আসবে। এখানেও সেম একই প্রসিডিওর, আমরা জাস্ট ইনস্টলে ক্লিক করে দিব। এ অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন, you are not accepting payments with Payoneer checkout native cards, অর্থাৎ আমরা পেমেন্ট অ্যাকসেপ্ট করছি না পেওনিয়ার চেকআউট নেটিভ কার্ডস দিয়ে, এই কারণে এ ধরনের অপশানটি আসবে। আমাদেরকে যা করতে হবে ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো নর্মালি আমার যে পেওনিয়ার অ্যাকাউন্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি পার্সোনাল অ্যাকাউন্ট। আমি ব্যাংক ভেরিফাই করে নিয়েছি, কারণ এই প্রসিডিওরে আপনাকে ফার্স্ট টাইম ব্যাংক ভেরিফাই করে নিতে হবে পেওনিয়ারের সাথে। আমি যদি একটি আর্টিকেল আপনাদেরকে শো করি, লক্ষ্য করুন আমরা পেওনিয়ার পার্সোনাল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো। শপিফাইতে পেওনিয়ার চেকআউট নেটিভ কার্ড যুক্ত করতে পারবেন। এটি আপনাকে সরাসরি credit card, debit card payment গ্রহণ করতে সাহায্য করবে। অর্থাৎ আপনার স্টোরে কাস্টমার যখন পারচেস করবে তখন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে পে করতে পারবে। ইন্টিগ্রেশনের ধাপসমূহ: পেওনিয়ার চেকআউটের জন্য রেজিস্টার করুন। প্রথমে পেওনিয়ার চেকআউটের নিবন্ধন করতে হবে। শপিফাইতে পেওনিয়ার প্লাগইন ইনস্টল করতে হবে। শপিফাই অ্যাডমিন প্যানেলে যান, চুজ এ প্রোভাইডার, এগুলো সব করেছি আমরা। তারপর নির্দেশনা অনুসরণ করে প্লাগইন সক্রিয় করুন। তো আমাদেরকে এই লিঙ্কে যেতে হবে এই অবস্থায়। যেহেতু আমাদের আমরা নতুন অ্যাকাউন্ট করব না অথবা সাইন ইন করব না, আমরা সরাসরি এই লিঙ্কে চলে যাব। গেট স্টার্টেড অথবা রেজিস্টার ইন্টারেস্ট বাটনে আমরা ক্লিক করব। এটি আপনাদের চব্বিশ হাজার মেম্বারের page, income ideas B D. Get started অথবা রেজিস্টার ইন্টারেস্ট বাটনে আমরা ক্লিক করব।
তাহলে আসুন, এখানে যে লিঙ্কটি এসেছে সেটি হচ্ছে চেক আউটের লিঙ্ক। তা আমরা এখান থেকে করব না, আমরা এই লিঙ্ক থেকে সাইন আপ করব। Get started. এখানে আমাদের সব তথ্যগুলো জেনুইন তথ্য দিতে হবে। তো ফার্স্ট নেম, আপনার ফার্স্ট নেম দিতে হবে এখানে, লাস্ট নেম, অর্থাৎ পেওনিয়ারে যে তথ্যগুলো আপনি অলরেডি দিয়ে এসেছেন সেগুলো। এখানে আপনার পেওনিয়ারের ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং শপিফাই প্লাস পেওনিয়ারের ইমেল যদি এক হয় তাহলে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা কম থাকে। ফোন নাম্বার, এখানে আপনার পার্সোনাল ফোন নাম্বার দিতে হবে। সাপোজ আমি দিয়ে দিচ্ছি zero one seven six four six zero eight four three four. Suppose আমি ফার্স্ট নেম দিচ্ছি, আমি ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিচ্ছি। বিজনেস হেডকোয়ার্টার, আপনি কোত্থেকে বিজনেস রান করছেন, আমি বাংলাদেশ দিয়ে দিলাম। এবং এগুলো আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে। I would like to receive communication from Payoneer regarding products, promotions and events. তো এই অবস্থায় তথ্যগুলো ভালোভাবে চেক করে তারপর আপনারা সাবমিটে ক্লিক করবেন। Do you sell internationally from your website, এটি আপনারা ইয়েস করে দিবেন। ওয়েবসাইট ইউআরএল, আমাদেরকে এখানে ওয়েবসাইট ইউআরএল দিতে হবে। তো এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট ইউআরএল। আমি ওয়েবসাইট ইউআরএলটি এখানে দিয়ে দিচ্ছি। What is the e commerce platform you use to build and run your website, এখানে আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে। যেমন এটি ইউজ করছি না আমরা, শপিফাই, আমরা শপিফাই ইউজ করছি, তাই আমরা এখানে শপিফাই সিলেক্ট করে দিব। What is your average monthly sales volume on your website, এখানে সাপোজ আমরা একেবারে প্রথমটি সিলেক্ট করে দিব। তো এই অবস্থায় আমরা জাস্ট সাবমিটে ক্লিক করে দিব। Thank you for registering your interest in your Payoneer checkout. অর্থাৎ আমরা আমাদের পার্সোনাল যে পেওনিয়ার অ্যাকাউন্ট সেটিকে চেকআউট নেটিভ কার্ডসে আমাদের ওয়েবসাইটে কাস্টমার থেকে পেমেন্ট নেওয়ার জন্য যে প্রসিডিওরে সাইন আপ করতে হবে সেটি আমরা করে দিয়েছি। তো ফাইনালি পঞ্চাশ ষাটটি মেইল চালাচালির পরে পেওনিয়ারের সাথে পেওনিয়ার আপনাকে এ ধরনের মেসেজ দিয়ে দিবে যে বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশ থেকে বর্তমান সময়ে পেওনিয়ার চেকআউট তারা দিচ্ছে না। তো এটি তারা প্রথমেই আপনাকে বলবে না, অনেকগুলো মেইল চালাচালির পরে আপনি এই মেসেজটি পাবেন। ঘাবড়ানোর কোনো কারণ নেই। আমি কিভাবে আপনারা খুব ইজিলি শপিফাইতে পেওনিয়ার সেট করতে পারবেন সেই প্রসিডিওরটি আপনাদেরকে এ টু জেড শো করব। তো এর জন্য আমাদের অন্য একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে শপিফাইয়ের। লক্ষ্য করুন, change country for Shopify payments. If you use Shopify payments you can not change the country directly. অর্থাৎ আপনি শপিফাই পেমেন্টস যদি ইউজ করতে চান আপনি কান্ট্রি ডিরেক্টলি চেঞ্জ করতে পারবেন না। You need to open a new Shopify store, অর্থাৎ আপনাকে নতুন একটি স্টোর তৈরি করতে হবে। তো আসুন আমরা একটি স্টোর তৈরি করে নেই। সাপোজ আমি যদি চ্যাট জিপিটিকে লিখি, আপনারা বিভিন্ন প্রয়োজনে চ্যাট জিপিটি ইউজ করবেন।
Shopify payments approve countries লিখে যদি আমি সার্চ দেই কোশ্চেন মার্ক দিয়ে, লক্ষ্য করুন প্রথমে রয়েছে United States, Canada, United Kingdom, Ireland, Australia, New Zealand, Germany, France, Spain, Italy, Netherland, Belgium, Sweden, Austria, Denmark, Finland, Norway, Switzerland, Portugal, Singapore, Hong Kong, Japan. অর্থাৎ এই কান্ট্রিগুলো থেকে আপনি শপিফাই পেমেন্টস ইউজ করতে পারছেন, but Bangladesh, India, Pakistan, Philippines, most African countries, এই সমস্ত কান্ট্রিগুলোতে আপনি শপিফাই পেমেন্টস ইউজ করতে পারছেন না। শপিফাই পেমেন্টস অ্যাভেলেবেল এ ধরনের যে কোনো কান্ট্রির অ্যাকাউন্টে আপনারা লগ ইন করবেন। আপনারা যখন সেটিংস থেকে এই পেমেন্টস অপশানে যাবেন, এখানে এই অপশানটি পেয়ে যাবেন বাই ডিফল্ট শপিফাই পেমেন্টস। তাহলে আপনাদেরকে Shopify payments first time add করতে হবে। লক্ষ্য করুন আমি আমার পেওনিয়ার অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি এবং পেওনিয়ারে আমার বিভিন্ন account, bank account details, U S D, euro, G B P এগুলো পূর্বে অ্যাড করা রয়েছে। তো এই অবস্থায় আমাদেরকে এখানে ক্লিক করতে হবে কমপ্লিট অ্যাকাউন্ট সেটআপ, অর্থাৎ শপিফাই পেমেন্টস এটি অ্যাড করতে হবে। এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন। এখানে সাবমিট ডিটেলসে ক্লিক করতে হবে এবং এখানে আপনারা an individual, a registered business, a non profit যেটি খুশি সেটি সিলেক্ট করতে পারেন। তো আমি অ্যান ইন্ডিভিজুয়াল সিলেক্ট করছি। নেক্সট আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে সিলেক্ট করবেন। অ্যাকাউন্ট রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ এই অ্যাকাউন্টের রিপ্রেজেন্টেটিভ কে সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এগুলো আপনারা আপনাদের পেওনিয়ার যে অ্যাকাউন্ট সেটির ইনফরমেশন এখানে দিয়ে দিবেন। অর্থাৎ আপনার আপনি সিজের সাথে কানেক্ট করেন, সিজের স্টোর, অথবা আপনি শপিফাই যেখানে অথবা পেওনিয়ার যেখানে যে ইনফরমেশন দিচ্ছেন একই ইনফরমেশন দিবেন। তো এভাবে ডিটেলস ফিল আপ করে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। এই অবস্থায় এখান থেকে আপনি কি সেল করছেন আপনার ওয়েবসাইটের মাধ্যমে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সাপোজ আমরা রিটেল দিচ্ছি এবং এখান থেকে ওমেন্স অ্যাক্সেসরিজ, সাপোজ আমি ওমেন্স অ্যাক্সেসরিজ সেল করছি, আমি সেটি দিচ্ছি। এবং এখানে ডেসক্রিপশন, আপনি আপনার ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে সেল করছেন, কি সেল করছেন সব এখানে লিখে দিতে হবে। সাপোজ এখানে আমি এটি দিয়ে দিলাম। ভ্যাট নাম্বার, নর্মালি আমি এখন এটি দিয়ে দিচ্ছি, I do not have a V A T number. Next. এই অবস্থায় আমরা এই তথ্যগুলো দিয়েছি, এগুলো কনফার্ম করতে হবে এবং যে পার্সোনাল ডিটেলস দিয়েছি সেগুলো confirm your identity, residential address document, identity document, তো এই ডকুমেন্টগুলো এখানে আপনাকে আপলোড করতে হবে এবং ফাইনালি কনফার্মে ক্লিক করতে হবে এবং ফাইনালি আপনাকে এই সাবমিট ফর ভেরিফিকেশনে ক্লিক করে দিতে হবে। এই অবস্থায় আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, turn on two step authentication. এখানে টার্ন অন করতে পারেন আপনারা, অথবা আপনারা এখানে ক্লিক করে অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট এই অপশনটি পেয়ে যাবেন। তা আমি যদি টার্ন অন করে দেই, আপনার মেইলটি এখানে দিয়ে লগ ইন করতে হবে পুনরায়, পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। এ অবস্থায় আপনারা গুগল অথেন্টিকেটর অ্যাপ এটির মাধ্যমে ভেরিফাই করতে হবে, অর্থাৎ আপনার মোবাইলে গুগল অথেন্টিকেটর অ্যাপটি ফার্স্ট টাইম ইনস্টল করে নিতে হবে। আমি যদি শো করি G W G L E Google Authenticator, আপনারা যদি গুগল অথেন্টিকেটর লিখে সার্চ দেন, লক্ষ্য করুন এই অ্যাপসটি আপনাদের মোবাইলের প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে যখন আপনি গুগল অথেন্টিকেটরের মাধ্যমে এই কোডটি স্ক্যান করবেন, তখন আপনারা আপনাদের মোবাইলে গুগল অথেন্টিকেটরে এই ধরনের কোড পেয়ে যাবেন। আর এই কোড দিয়েই সবসময় আপনাদেরকে ভেরিফাই করতে হবে। তো আমি করে নিচ্ছি। আমার গুগল অথেন্টিকেটর পূর্বে থেকেই অ্যাড করা রয়েছে মোবাইলে। জাস্ট নিচে ডান দিকে প্লাস সাইনে ক্লিক করে আপনারা স্ক্যান কিউআর কোডে ক্লিক করে এই কোডের উপরে ধরলেই আপনাদের গুগল অথেন্টিকেটরে কোডটি চলে আসবে। শপিফাই শপিফাই নামে কোডটি আমার এখানে চলে এসেছে। তাহলে এখানে কোডটি দিয়ে আমাদেরকে টার্ন অনে ক্লিক করতে হবে। আর এই কোডটি কিছুক্ষণ পর পর চেঞ্জ হয়। এই অবস্থা আপনারা এ ধরনের ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনাদেরকে ম্যানেজে ক্লিক করতে হবে, add bank account, pay out bank account, এখানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করতে হবে। আমরা যদি গেট পেডে যাই, রিসিভিং অ্যাকাউন্টস, এখানে যেতে হবে আমাদেরকে, রিসিভিং অ্যাকাউন্টসে যেতে হবে। এবং এখানে লক্ষ্য করুন আমার ইউকের ব্যাংক ইনফরমেশন রয়েছে, আমার ইউএস এর ব্যাংক ইনফরমেশন রয়েছে। তাহলে এই অ্যাকাউন্টটি যেহেতু ইউকের, তাহলে আমরা এখানে যে ইনফরমেশন সেট করব সেটি হচ্ছে this one. আমি জাস্ট ওপেন করে আপনাদেরকে শো করছি, ফর সিকিউরিটি রিজন আমি তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি না। তো এখান থেকে just bank name, sort code, account number, beneficiary name, additional information, যা যা প্রয়োজন সব কিছু আমরা কপি করব। কপি করে তো ফাইনালি আপনারা যখন অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন, এখানে টু স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট করার পরে আপনারা এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন পেয়ে যাবেন, রিসিভিং পে আউটস অ্যাকাউন্ট। আর এখানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো দিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন। তখন অটোমেটিক্যালি আপনাদের শপিফাই অ্যাকাউন্টে Shopify payments gateway set up হয়ে যাবে। আর তখন টার্গেটেড অডিয়েন্স আপনাদের ওয়েবসাইট থেকে যে কোনো প্রোডাক্টে গেলেই শপিফাই পেমেন্টস মেথডের মাধ্যমে আপনাদের ওয়েবসাইট থেকে সরাসরি সরাসরি টার্গেটেড কাস্টমার পারচেস করতে পারবে। আপনারা যখন মার্কেটিং করবেন, টার্গেটেড কাস্টমার আপনাদের ওয়েবসাইট থেকে ম্যাক্সিমাম কার্ডগুলো দিয়ে আপনাদেরকে পে করতে পারবে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।